আবহাওয়া অনুকূলে থাকায় এবং মাটিতে পান চাষের উপযোগী হওয়ায় দশমিনায় পানের বরজ করে সাফল্য পেয়েছেন অনেক পান চাষি। ধান, গম ও ভুট্টা সহ অন্যান্য ফসলের তুলনায় পান চাষে খরচ কম এবং লাভ বেশি। তাই পটুয়াখালী দশমিনা উপজেলায় কৃষকদের পাশাপাশি তরুণরাও উদ্যোক্তা হয়ে পান চাষে আগ্রহ দেখাচ্ছেন। আমাদের দশমিনার প্রতিনিধি ফয়েজ আহমেদ জানান, পটুয়াখালী দশমিনায় এখন বাণিজ্যিকভাবে পান চাষ হচ্ছে। ফলন ভালো ও লাভজনক হওয়ায় পান চাষে এলাকার কৃষকরা আগ্রহী হচ্ছেন। এতে দিন দিন বরজের সংখ্যা বেড়েই চলছে। দশমিনা উপজেলার প্রায় দুইশত একর জমিতে পান চাষ করা হয়েছে। এই উপজেলায় ছোট বড় দুই শতাধিক পানের বরজ রয়েছে। পানের ফলন ভালো হওয়া এবং বাজারে দাম ভালো পাওয়ায় তাদের সংসারে সচ্ছলতা ফিরেছে। পাশাপাশি স্বাবলম্বী হচ্ছেন কৃষকরা। উপজেলা পান রাজধানী Dhaka সহ দেশের বিভিন্ন জেলার বিক্রি করা হয়। বাণিজ্যিকভাবে পানের বরজ হওয়ায় উপজেলার শতাধিক নারী পুরুষের কর্মসংস্থান হয়েছে। এখন আর বাহির থেকে শ্রমিক আনতে হয় না। উপজেলার বাহির থেকে শ্রমিক এনে স্থানীয় শ্রমিকদের প্রশিক্ষণ দিয়ে পানের বরজ পরিচর্যায় সকল কলাকৌশল শিখে এখন এলাকার লোকজন নিজেদের বরজে কাজ করে জীবিকা নির্বাহ করছেন। ফলে এলাকার শ্রমিকদের আর কাজের জন্য বাহিরে যেতে হয় না। চাষিরা জানালেন, কৃষি বিভাগের লোকজন নিয়মিত পানের বরজগুলো পরিদর্শন করেন। রোগবালাই হলে তাদের নিয়মিত পরামর্শ দিয়ে সহযোগিতা করছেন। তবে সরকারি কিছু প্রণোদনা বা সাহায্য পেলে আর একটু ভালোভাবে চলতে পারত তারা।
বর্তমানে বর্তমান বাজার এবং বর্তমান যে দুর্যোগ ব্যবস্থাপনার যে ক্ষয়ক্ষতি বৈশাখ মাসে হয়ে গেছে, এতে আমরা খুব লসে আছি। এখন যদি সরকারি কিছু অনুদান বা কিছু সাহায্য আমরা পাই, তাহলে আরও কিছু বর করার মতো সুযোগ পেতাম। এদের ছেলে মেয়ের লেখাপড়া এবং সাংসারিক যত সমস্যা সমাধান সব কিছু চলতেছে। এখন আরেকটু যদি সরকারি কোনো ব্যবস্থা বা কোনো উপকার পেতাম, তাহলে আমাদের একটু ভালো হইতো।
দুই হাজার সাত থেকে এই পানের বরে আমি খুব কাজবাজ করতে আসি, কোনো লাভবান পাইতে আসি না। যদি আমার এই যদি একটু সরকার থেকে কোনো কোনো সাহায্য করে, তাহলে সামনের দিকে আমি আরও কতটুকু অগ্রসর হইতে পারি। আমরা পান চাষ করি।
বর আমাকে নিজেরই পানের দাম কম, ওই পাটকাঠির দাম বেশি, সারের দাম বেশি, বর অনেক অনেক হয়ে গেছে দাম। এখন পানের দাম অত নাই এখন তবু এই আরও কাজ আছে, এর পাশাপাশি রাখি, এই এই দিয়েই চলাফেরা করি।
বাবার সাথে সংসারে কাজ করি, তবুও কাজ করার পাশাপাশি পটুয়াখালী সরকারি কলেজে দিয়ে আমি অনার্স পাশ করছি। তবুও কিন্তু অ্যাপ্লাই করছি, অ্যাপ্লাই করার পরে কোনো চাকরি চাকরি হয় না। তারপরে পানের পরে কাজ করি, পানের পরে কাজ করে এসে দেখি যে টাকা আমাদের উৎপন্ন হয় তাছাড়া ব্যয় বেশিরভাগ হয়। যদি সরকারের অনুদান থেকে কিছু প্রাপ্য অথবা পাওয়ার যদি কিছু থাকতো তাহলে মনে করেন তাহলে আর ব্যবসাটা বৃদ্ধি করানো যেত।
যারা পানের চাষি যারা আছি তারা সরকারের থেকে কোনো সময় কোনো কিছু এই নেই অনুদান। এবং আমি এই বছর একটা বর করছি, চার লক্ষ টাকা ব্যয় করছি এবং আরও আমার আগেরও বর আছে। যদি সরকার আমাদের দিকে একটু খেয়াল নেয়, উৎসাহিত করে, তাহলে আমাদের এই পানের বরের পান বিদেশ পর্যন্ত রপ্তানি করতে পারে এবং আমরা খুব ভালো থাকবো। আর আবহাওয়া যদি আমাদের অনুকূলে থাকে তাহলেও আল্লাহ মুখের দিকে চাইলে আমরা মোটামুটি খাইতে পারতে পারবো। এইরকম ধরনের কিছু একটা আমাদের সম্ভব।
আমি মোহাম্মদ আবুল কালাম, এই লক্ষ্মীপুর গ্রাম আমার বাড়ি। বৃদ্ধ বয়সে কোনো কর্ম করতে পারি না, পানের বর দিছি, এ দিয়ে যা কিছু উৎপাদন হয় এই এর উপরে নির্ভর। যদি সরকার সহযোগিতা করেন তাহলে আমরা আরও উৎসাহিত হইয়া পানের চাষ বৃদ্ধি করতে পারবো এবং এই পানের চাষ দিয়ে দেশের আয় বিদেশে রপ্তানি করিয়া লাভবান হইতে পারে।
আমি পানের বাড়ি ছয়শো টাকায় কাজ করি, ডেলি মজুরি। এতে যা পাই তাই দিয়ে সংসার চালাই, ছেলে মেয়ে লেখাপড়া ইত্যাদি ইত্যাদি সবই এ দিয়ে চালাই। আরও বেশি করে পানের বর হইলে আমার সুবিধা হয়, কাজকর্ম করতে সুবিধা, ইনকাম বাড়বে।
আমার নাম কেশব। আমি জন্মসূত্রে এই পানের পান লয়ে খেলাবেলা করি। আমার পানের বরজ আছে, এর উপরে আমার সব কিছু নির্ভর হয়। একটা ছেলে পড়ে মডেল স্কুলে, আর একটা ছেলে ওই বাড়ির পরে কাজকর্ম করে। এর উপরে আমার নির্ভর সংসারের। কিন্তু সরকারি যদি কোনো সাহায্য পাইতাম তাহলে আমার খুব ভালো হইতো। আমার খুব।
আমার এই পানের বর দিয়ে নিম্নত আরও তিন থেকে চারটে ফ্যামিলি আরও বাঁচে এবং কিছু বছর শেষ কিছু দেনাদানি ওই এইটা আপনার ব্যাংক দিয়ে লোন আনি, লোন আনার পরে আবার এই পান বেচছি, আবার লোন বছর শেষ, আবার ব্যাংক পরিশোধ করি, আবার আনি, আবার খাটাই, এই দিয়ে আমি আমার সংসার আমি সামনের দিকে আগাইছি। আর সরকারিভাবে যদি কোনো আর্থিক সাহায্য এই বিষয়ে তাহলে আমাদের পান চাষি গলাচিপা দশমিনা তারাই মোটামুটি কায়দা তারা উপকৃত হইতে পারতো।
আমরা আমার দাদার আমাদের এই ব্যবসা করিয়েছি, আমরা করতে আছি, লাভ লোকসানে কাঁচামাল তো সময় তো পয়সা যায়, আলাই দিয়ে আবার আবার এই দিয়ে আবার ঠিক থাকতে আছে। এই এই।
এখানে আমরা পানের আড়তদারি করে যাচ্ছি। এখানে বিভিন্ন বারো গলাচিপা, সিদ্ধিকান্দি, অনেক চাষি আছে, আমরা বেচা কিনা করি সুন্দরভাবে, তারা টাকা পয়সা লইয়া চলে যায়।
দশমিনা এখানে বিভিন্ন ডাকুয়া, সিকটিকান্দি, পাঙ্গাসিয়া, কোটখালী, বেতাকি, সাঙ্কিপুরা, উত্তর গোপালদি এখান থেকে পান নিয়ে আসে। এখানে পান বিক্রি হয়। পান বিক্রির পর টাকা চাষি যার যার টাকা সে নির্বিঘ্নে নিয়ে চলে যায়।
বর্তমান অর্থ বছরে আমাদের পানের আবাদ আশি হেক্টর জমিতে হবে বলে আমরা আশা করি, কারণ পানের বর্তমান বাজার মূল্য ভালো আছে, কৃষকরাও আগ্রহ প্রকাশ করতেছে, এটা বাজারে তারা বিক্রি করতে পারে সহজেই, এটার জন্য বিক্রির জন্য কোনো ঝামেলা হয় না। আর আমাদের সরকারিভাবে পানের জন্য আলাদা আমাদের কোনো বরাদ্দ নাই, এরকম কৃষকদের আর্থিক সহায়তা আমরা দিতে পারি না, কিন্তু আমাদের টেকনিক্যাল সাপোর্ট যেটা পরামর্শ আমরা সবসময় কৃষকদের দিয়ে আসতেছি। কৃষকদের যদি এই বিষয়ে কোনো সমস্যা হয় সেটা আমরা আমাদের উপজেলা কৃষি অফিসের পক্ষ থেকে আমরা সাপোর্ট দিয়ে থাকবো।